সন্তান আছে।
এক্সকিউজ মি আপু, এই ব্যাপারে আমি কোনো কথা বলবো না, সত্যি সিরিয়াসলি।
দেখুন, দেখা যায় আমার এনআইডি কার্ড, আপনারা দেখতে পাচ্ছেন? ভালোভাবে দেখুন প্লিজ। আপনারা অনেকেই আমাকে কমেন্টে বলছেন যে প্রমাণ দেখাতে, এনআইডি কার্ড দেখাতে, তাই আমি এনআইডি কার্ড আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখা যায় ভালোভাবে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনারা আমার পরিচয় নিয়ে অনেকেই কমেন্ট করছেন যে এনআইডি কার্ড দেখান, এনআইডি কার্ড দেখান, এজন্য আমি শেষ পর্যন্ত থেমে থাকতে পারলাম না, তাই আমি আপনাদের সামনে এনআইডি কার্ড নিয়ে আসলাম। এই লাইভে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার এনআইডি কার্ড। সত্যি বলতে আমি আপনাদেরকে আগেই বলেছি যে আমি আমার বাবা মার কাছে কখনোই আমি সন্তানের দাবি নিয়ে যাব না। এখনও আপনাদের সামনে বললাম, আমি কোনো দিনও আমার বাবা মার সামনে আমি আমার দাবি নিয়ে যাব না। তো আপনারা কমেন্টে অনেকে বলতেছিলেন যে এনআইডি কার্ড দেখান, আপনার পরিচয়, মানে অনেকে বিশ্বাস করতে পারছেন না, তাই আমার কাছে আপনারা কমেন্টে অনেক এনআইডি কার্ডের কথা বলছেন, তাই আমি আপনাদের সামনে এনআইডি কার্ডটা দেখালাম। দেখুন, কেউ কারো পরিচয় নিয়ে কখনো মিথ্যা কথা বলবে না, আর আমার তো এখানে প্রশ্নই আসে না মিথ্যা কথা বলে আমার লাভটা কি? আমি কি মিথ্যা কথা বলে কোনো কিছু পাবো? অ্যাকচুয়ালি আমার খারাপ লাগা থেকে আমি আমার বিষয়টা শেয়ার করেছিলাম আপনাদের সামনে। তো আমি জানতাম না যে মিডিয়ায় এসব শেয়ার করলে এই বিষয়টি নিয়ে অনেক ঝামেলা হবে বা অনেকে অনেক কথা বলবে। যদি আমি জানতাম তাহলে কখনোই আমি এসব বলতাম না, আমার আবেগটা শেয়ার করতাম না। সত্যি বলতে আমার আবেগটা শেয়ার করাই মনে হয় ভুল ছিল, তাই এখন আমাকে অনেক কথা শুনতে হয়। তো আমি আমার আবেগটা শেয়ার করছিলাম। আপনারা অনেকে এনআইডি কার্ড দেখতে চাইছিলেন, তাই আমি আপনাদের সামনে এনআইডি কার্ড নিয়ে আসলাম। দেখুন দেখা যায় কিনা প্লিজ বলবেন। দেখুন ভালোভাবে আমার এনআইডি কার্ডটা দেখা যায়, আপনারা দেখুন প্লিজ। আমি যে আমার পরিচয়টা সত্য বলেছি আজকে আপনারা অনেকে ক্লিয়ার হয়ে গেছেন। দেখুন আমি কেন মিথ্যা কথা বলবো? আমি আমি তো কখনোই আমার বাবা মার কাছে আমার অধিকার নিয়ে কথা বলতে যাব না। আপনাদের সামনে আজকে কথা দিলাম, কোনো দিনই আমি যেতে চাইনি এবং যাব না। তারা যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে তাহলে আমিও চেষ্টা করবো একা একা ভালো থাকার, সামনের দিনগুলোতে এগিয়ে যাওয়ার। আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি সামনের দিনগুলো ভালোভাবে কাটাতে পারি এবং সামনে আরও এগিয়ে যেতে পারি। আমরা জানি যে মানুষ একাকী চলতে পারে না, আমরা মানুষ কারো না কারো সাপোর্ট লাগবেই। সাপোর্ট পেলে হয়তো বা আমি বহুদূর এগিয়ে যেতে পারবো। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করবো প্লিজ আপনারা আমাকে সাপোর্ট দিবেন, কারণ বাবা মা তো চলে গেছে, তাদের পর্বটা শেষ। মানে আমি তো তাদের সাম কখনোই, আমি সত্যি বলছি, আমি কখনোই আর কখনোই আমি তাদের সামনে যাব না এবং আমি কোনো দিনই আমার পরিচয় নিয়ে তাদের সামনে যাব না। আর আমি এই পরিচয় নিয়ে কখনো আর ভিডিও বানাবো না। আপনাদের কথাগুলো শুনে আমি মাঝে মাঝে ভেঙে পড়ি, আমার অত্যন্ত খারাপ লাগে। তাই আমি মানুষের ভালোবাসা পেতে চাই, তাই আমি আপনাদের সাপোর্ট পেতে চাই যাতে আমার দিন সামনের দিনগুলো ভালোভাবে কাটে এবং আমি কাটাতে পারি এবং ভালো কিছু করতে পারি।
তো আজকে আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দেখুন আমার এনআইডি কার্ড। আমার পরিচয় নিয়ে আমি কখনো মিথ্যা কথা বলিনি, আমি সত্য বলেছি এবং সত্য বলেই যাব। কিন্তু আমার জন্মের বিষয়ে আর কোনো কিছু প্রমাণ করতে আসবো না। আপনাদের বেশি বেশি কমেন্টের কারণে আজকে আমি বাধ্য হলাম এই এনআইডি কার্ড আপনাদেরকে দেখাতে।